অনেক বেকার ভাই আছে, তাদের সামান্য চাকরি বাকরি করে চলে, বা অনেকে চাকরি করে না, টিউশনি করে। তা আমি বলবো তারা অল্প টাকা দিয়ে শুরু করতে পারবে, পাঁচ হাজার টাকা হলে শুরু করতে পারে। লাঠিম চোখ, এটা বাচ্চারা খাবে এবং খেলবে। আমাদের লোকাল বাজারের ভিতরে সব চাইবি কোম্পানির নাড়ুটা ভালো, খুব টেস্টি নাড়ুটা। এটা আমরা বিক্রি করতেছি একশো টাকা বয়ম, আর দোকানদার বিক্রি করবে দুশো টাকা। কেনা পড়বে গিয়ে আপনার পঁচাশি টাকা, চল্লিশ পিস দোকানদার বিক্রি করবে দুশো টাকা, পঁচানব্বই টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
পঁচানব্বই টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, সম্পূর্ণ ইন্ডিয়ান ইনো।
জি, কেনা পড়বে পঁচানব্বই টাকা বয়ম, আর দোকানদার বিক্রি করবে গিয়া দুশো দুশো সত্তর টাকা। কেনা পড়বে দুশো দশ টাকা, দোকানদার বিক্রি করবে চারশো বিশ টাকা। এটা হচ্ছে ক্ষীরমালাই বিয়াল্লিশ পিসেস, জান্নাত কোম্পানি, খুবই ভালো সুস্বাদু ঘিয়ে ভাজা। এটা আপনি কেনা পড়বে একশো পনেরো টাকা, দোকানদার বিক্রি করবে দুশো দশ টাকা। আপনার দুশো পঁয়তাল্লিশ টাকা কেনা, দোকানদার বিক্রি করবে চারশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ টাকা মশলা কিনে তিনশো টাকা বিক্রি নাকি?
হ্যাঁ, দশটা প্রোডাক্ট নিল, দশটা প্রোডাক্টের ভিতরে পাঁচটা প্রোডাক্ট সেল করলো, আর বাকি পাঁচটা প্রোডাক্ট রয়ে গেল। সেই পাঁচটা প্রোডাক্ট চেঞ্জ করে সে অন্য প্রোডাক্ট নিতে পারবে।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই? দেখতে পাচ্ছি তো অনেক আইটেম।
আমার এখানে ভাই দেশীয় অনেক ধরনের আইটেম আছে ভাই, পাঁচ টাকা দশ টাকার অনেক ধরনের আইটেম আছে, দুই টাকা এক টাকার। তো বিদেশি প্রোডাক্টও আছে, যেমন আমাদের চোখ অনেক রানিং একটা আইটেম, তো আমি বিক্রি করি।
হতে পারবে জি।
এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে নতুন কিছু ভেরিয়েন্টের চোখ আসছে, যেমন এটা হলো গাড়ি চোখ, এটা হচ্ছে কচ্ছপ চোখ, এটা হচ্ছে আপনার পুতুল চোখ, এগুলো আপনার নতুন বের হয়েছে।
এটা কি স্ট্রবেরি?
জি জি, এটা স্ট্রবেরি, এটা হচ্ছে মাল্টি কালার, মানে বিভিন্ন কালার মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা স্ট্রবেরি বড়, এটা হচ্ছে ছোট।
আচ্ছা,
এছাড়া আরও একটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার লাঠিম চোখ।
হ্যাঁ
লাঠিম চোখ, এটা বাচ্চারা খাবে এবং খেলবে।
খেলবে,
হ্যাঁ, নতুন প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার এই যে গামি জয়, এই প্রোডাক্ট, হ্যাঁ এই প্রোডাক্টটাও বাইরের প্রোডাক্ট।
জামি জয়।
জি, এছাড়া আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে, চাটনি আছে, আচার আছে, যেমন এটা হচ্ছে আপনার তোহা চাটনি, তোহা চাটনি আছে।
আচ্ছা জি,
তারপর আপনার এছাড়া আদার্স আরও কোম্পানির চাটনি আছে, এই যে এগুলা, এটা হচ্ছে আপনার আদার্স কোম্পানির, এগুলো খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে প্যাকেট ললিপপ আছে পাঁচ টাকার, তারপর আপনার জিলাপি কাঠি আছে, তারপর আপনার ক্ষীর মালাই আছে, ডাবল চকোচকো আছে, তারপর আরেকটা নতুন প্রোডাক্ট এছাড়া হাঁস ললিপপ, এটাও আছে। এছাড়া আপনার যে গ্যান্ডারি কদমা, হজমি, শনপাপড়ি, কফি পালস, তারপরে এই যে তেঁতুলের আচার, তারপর হচ্ছে গিফট আইটেম, টেস্টিং সল্ট পাঁচ টাকার দশ টাকার, মা বড়ের আচার, তারপরে যে ফেদার, যেহেতু এখন শীতকাল ফেদার বাচ্চারা নেয়, র্যাকেট খেলে, তারপর আপনার কটন বাট, বাদাম পাপড়ি, তারপর হচ্ছে আপনার মোয়া, তারপর হচ্ছে আপনার ice pop, dairy milk, roll কাঠি, এখানে আছে আপনার হ্যালো জেলো, তারপর হচ্ছে শেফার চাটনি, এটা বড়ই এবং তেঁতুল মিক্সড করা, এটা হচ্ছে আপনার আইস ললি, এগুলো হচ্ছে বাচ্চাদের লটারি, এটা হচ্ছে আপনার বাচ্চাদের খেলনা আইটেম, এগুলো হচ্ছে আপনার বাটি সন্দেশ, এটা হচ্ছে বয়ম সন্দেশ, এটা হচ্ছে আপনার ব্রাশ, ভ্যারাইটিস আইটেম, তারপরে পিঠা, তারপরে বয়ম ললিপপ, পালস, কাপ চকলেট,
আচার, জি হ্যাঁ, আচ্ছা ভাই এটা কত কপি কত পিস থাকবে, বিক্রি হবে কত?
এগুলো হচ্ছে ভাইয়া বিক্রি হবে গিয়ে দুইশো টাকা।
দুশো টাকা।
জি, এখানে দশ টাকার আইটেম এটা।
আচ্ছা, আর চ পালস কত কেনা, মানে বিক্রি বিক্রি হবে কত?
জি, পাঁচ দুই টাকা বিক্রি হবে। জি, খুচরা এটা থাকে একশো পঞ্চাশ পিস।
কত পিস থাকে? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা কাপ চকলেট আছে, ছাতা জেমস আছে।
জি, তারপরে যে আপনার কাপ চকলেট আছে, এখানে আপনার ছাতা জেমস আছে, এখানে আপনার আইবি কোম্পানির নাড়ু আছে। আমাদের লোকাল বাজারের ভিতরে সবচেয়ে আইবি কোম্পানির নাড়ুটা ভালো। আইবি নাড়ু খুব টেস্টি নাড়ুটা, এটা আমরা বিক্রি করতেছি একশো টাকা বয়ম, আর দোকানদার বিক্রি করবে দুইশো টাকা, মানে চল্লিশ পিস থাকে বয়মে পাঁচ টাকা করে বিক্রি।
হ্যাঁ, লাভের একটা আইটেম, শীতকালে ভালো চলে।
জি জি, এগুলো শীতকালের আইটেমই, গরমকালে এগুলো চলে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিলের নাড়ু, এটা হচ্ছে ভালো কোয়ালিটির, এটা আপনার বয়ম পড়বে পঁচানব্বই টাকা, আর দোকানদার বিক্রি করবে কি আপনার দুশো টাকা, চল্লিশ পিস। এটা হচ্ছে আপনার লটারি, এটার সাথে ফ্যান আছে, এছাড়া আদার্স কোনো প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই লটারির দাম কত ভাই?
এটা আপনার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা, আর দোকানদার বিক্রি করবে পঁচিশশো টাকা, পাঁচ টাকা করে।
আর বিক মানে লটারি আছে নাকি?
জি জি, এখানে পাঁচশো টিকিট আছে, বাচ্চারা পাবে।
লটারি। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ফেদার, এটা আপনি কেনা পড়বে একশো তিরিশ টাকা, দোকানদার বিক্রি করবে পার পিস চল্লিশ টাকা। এই যে এটা হচ্ছে রোল কাঠি, এটা আপনি কেনা পড়বে গিয়ে আপনার পঁচাশি টাকা, চল্লিশ পিস, দোকানদার বিক্রি করবে দুশো টাকা।
ওটা ওটা, হ্যাঁ,
এটা শীতকালীন আইটেম, শীতই হলে এগুলো বের হয়। এটা হচ্ছে আপনার লটারি,
ছোট লটারি।
ছোট লটারি, এটা পাঁচ টাকা করে।
কত পিস টিকিট থাকবে?
এগুলো টিকিট থাকবে আপনার পঁচাত্তরটা টিকিট থাকবে, দোকানদার এটা পাঁচ টাকা করে বিক্রি করবে। আর আমার তো হোলসেলের হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইনু, বিশ টাকা দামের পুতুল ললিপপ, ইনু কেনা পড়ে মাত্র পঁচানব্বই টাকা, এগুলো ইন্ডিয়ান।
ভাই, ইনো কেনা পড়বে কত? মাত্র পঁচানব্বই টাকা কেনা,
জি, আর দোকানদার বিক্রি করবে পার পিস পনেরো টাকা।
পার পিস পনেরো টাকা বিক্রি করবে, সম্পূর্ণ ইন্ডিয়ান নাকি?
জি, ইন্ডিয়ান, জি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, জি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা একটা লাভের আইটেম।
এসে আপনার ওরাল স্যালাইন আছে।
দোকানদার বিক্রি করবে কত ভাই এটা?
হ্যাঁ, আমাদের আমাদের এটা পনেরো টাকা পার পিস বিক্রি, মানে চারশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে এক এক বক্স পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
নব্বই টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, পঁচানব্বই টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
জি
সম্পূর্ণ ইন্ডিয়ান ইনো যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। এই শুধু একটা আইটেম নিয়ে কিন্তু আপনি মার্কেটিং করে ব্যবসাটা করতে পারেন, খুবই লাভের একটা আইটেম।
জি, হান্ড্রেড পার্সেন্ট, জি, হান্ড্রেড পার্সেন্ট, জি, লাভের আইটেম এগুলো আপনার চলে বারো মাস চলে, বারো মাস চলে।
এমন কোনো দোকান নাই যে না রাখে, বিশেষ করে ফার্মেসিতে, মুদি দোকানে।
জি, এটা হচ্ছে আপনার বিশ টাকা দামের পুতুল ললিপপ, এটা আপনি কেনা পড়বে দুশো দশ টাকা, দোকানদার বিক্রি করবে চারশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কালার লিচি, দুই টাকা করে বিক্রি, বয়ম হচ্ছে একশো দশ টাকা।
জি ভাই, এটা কি?
এছাড়া আমি কিছু এটা হচ্ছে আপনার বাচ্চাদের খেলনা আইটেম, এটা খাবে এবং খেলবে।
এটা এটা হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি কেনা পড়বে গিয়ে তিরিশ টাকা, আর দোকানদার বিক্রি করবে ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এছাড়া আপনার যে ম্যাজিক বল আছে, তারপরে ম্যাজিক বলের সাথে খেলনা আছে, হ্যাঁ, তারপরে এখানে আপনার বেলুন আছে, তারপরে যে গরম মশলা আছে, মশলা, হ্যাঁ, এটা আপনি কেনা পড়বে একশো চল্লিশ টাকা পাতা, দোকানদার বিক্রি করবে তিনশো টাকা, তিরিশ পিস, তিরিশ পিস দশ টাকা করে কেনা হচ্ছে একশো চল্লিশ টাকা।
ম্যাজিক মাছ আছে। এই গরম মশলায় কত দাম ভাই এটি? কত প্যাকেট? তিরিশ পিস। কেনা কত? একশো চল্লিশ টাকা মশলা কিনে তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, দুইশো টাকা বিক্রি। তারপর এখানে আপনার বলচক আছে, বলচক আছে একশো দুইশো সত্তর টাকা কেনা, আটচল্লিশ পিস, দোকানদার বিক্রি করবে চারশো আশি টাকা। এটা হচ্ছে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা কেনা, দোকানদার বিক্রি করবে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ম্যাজিক হজমি, মানে ম্যাজিক মশলা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কেনা পড়বে একশো দশ টাকা, দোকানদার বিক্রি করবে কি আপনার দুশো পঞ্চাশ টাকা।
হজমি, বাচ্চারা খুবই খায় এগুলা। হ্যাঁ,
এটা হচ্ছে ক্ষীরমালাই বিয়াল্লিশ পিসেস, জান্নাত কোম্পানি, খুবই ভালো সুস্বাদু ঘিয়ে ভাজা। এটা আপনি কেনা পড়বে একশো পনেরো টাকা, দোকানদার বিক্রি করবে দুশো দশ টাকা। এটা হচ্ছে সম্পাপড়ি, এটা আপনি কেনা পড়বে পঁচানব্বই টাকা বয়ম, আর দোকানদার বিক্রি করবে গিয়া দুশো দুশো সত্তর টাকা।
শন পাপড়ি,
এটা আপনি কেনা পড়বে পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, আর দোকানদার বিক্রি করবে দুশো সত্তর টাকা। চুয়ান্ন পিস প্রোডাক্ট আছে এখানে। এটা হচ্ছে আপনার ট্রে আচার, এটা হচ্ছে ট্রে আচার, এটা দোকানদার বিক্রি করবে একশো বিশ টাকা, আর হোলসেল রেট হচ্ছে আপনার ওনলি পঁয়ষট্টি টাকা। জি, তারপরে এখানে যে চাটনি আছে, হ্যাঁ এগুলো আপনার পঁয়ষট্টি টাকা পাতা, বিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি, দশ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ চাটনি বিশ পিস পঁয়ষট্টি টাকা পাতা, আর কেনা পর বিক্রি হবে একশো বিশ টাকা, অর্ধেক লাভ নাকি?
জি জি, কেনা বিক্রি হবে একশো বিশ টাকা, অর্ধেক লাভ।
আচ্ছা, অর্থাৎ আপনাদের এই ফুড আইটেমগুলোতে মোটামুটি দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
জি জি, আমাদের আইটেমগুলোতে ওই দ্বিগুণ লাভ। এবং অনেকে আছে আমাদেরকে ট্রাস্ট করে না, অনেকে মানে ব্যবসায় একটু লস টস খাইছে, কিছু অবৈধ কিছু বাজে কিছু দোকানদার আছে তারা চিট করছে, টাকা দিছে মাল দেয়নি।
আচ্ছা,
কিন্তু আমাদের এখন কোনো ব্যাড রেকর্ড নাই, পার্টি যখন আমাদেরকে টাকা দেয় আমরা সাথে সাথে প্রোডাক্ট দিয়ে দিই। হ্যাঁ, আর প্রমাণস্বরূপ ট্রান্সপোর্টের স্লিপটা তাদেরকে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, যাতে করে তারা ট্রাস্ট করতে পারে হ্যাঁ আমরা প্রোডাক্ট দিচ্ছি, আমরা কোনোভাবে ফ্রড করতেছি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
আর আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে প্রোডাক্ট নিতে পারবে। আমাদের সিস্টেমটা হচ্ছে পার্টি আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, আমরা মাল ছেড়ে দিব, আর স্লিপটা আমি যে প্রোডাক্টটা দিলাম ট্রান্সপোর্টে, সেই স্লিপটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যাতে করে সে আমার উপর আস্থা রাখতে পারে যে হ্যাঁ আমি টাকা দিয়েছি, সে আমাকে প্রোডাক্ট দিয়ে দিয়েছে।
আচ্ছা, আস্থা রাখতে পারে। আচ্ছা নাইম ভাই, কেউ যদি শুরু করতে চায় কত টাকা পুঁজি হলে প্রথম পর্যায়ে এই আইটেম নিয়ে শুরু করতে পারবে
জি, যারা অনেক দেখা গেল যে অনেক বেকার ভাই আছে, তাদের সামান্য চাকরি বাকরি করে চলে বা অনেকে চাকরি করে না, টিউশনি করে, তা আমি বলবো তারা অল্প টাকা দিয়ে শুরু করতে পারবে, পাঁচ হাজার টাকা হলে শুরু করতে পারে। যে আমাদের থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলো, বিক্রি করলো, সে আবার প্রোডাক্ট এসে নিয়ে গেল, তার বেশি টাকার দরকার নাই।
এই ব্যবসাটা? মোটামুটি মার্কেটিং করলে ভালো একটা ব্যবসা করা যায়, মানে পার ডে ভালো একটা ইনকাম করা সম্ভব এই আইটেম দিয়ে।
মোটামুটি মার্কেটিং করলে তার একটা ভালো একটা প্রফিট করতে পারবে। জি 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 অবশ্যই অবশ্যই, জি হ্যাঁ হ্যাঁ ভালো একটা ইনকাম করতে পারবে।
সাইকেল বা বাইকে করে করলেও কিন্তু মোটামুটি সে একটা ভালো ইনকাম করতে পারবে।
এবং আমাদের যেগুলো এগুলো ফুড আইটেম, ফুড আইটেম বাচ্চারা তো জানেন এগুলো ফুড আইটেম পছন্দ করে এবং ফুড আইটেম খায়। তো আমাদের বিজনেসের সাথে কেউ যদি জড়িত হতে চায় সে লসে পড়বে না ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে সিস্টেম আছে, দেখা গেল সে দশটা প্রোডাক্ট নিল, দশটা প্রোডাক্টের ভিতরে পাঁচটা প্রোডাক্ট সেল করলো, আর বাকি পাঁচটা প্রোডাক্ট রয়ে গেল, সেই পাঁচটা প্রোডাক্ট চেঞ্জ করে সে অন্য প্রোডাক্ট নিতে পারবে, তার হ্যাঁ সেই সুযোগ আছে, তার কোনো লসের কোনো ঝুঁকি নাই, তার লস হবে না, তার লাভ হবে বাট লস হবে না, এরকম সিস্টেম আমাদের আছে।
জি, সেই সুযোগ আছে ইনশাল্লাহ। তো ভাই কেউ যদি আসতে চায় ঠিকানাটা বলে দিবেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে দুই বাই এক ফয়েজ ম্যানশন, বেগম বাজার, ঢাকা চকবাজার আর কি। আর স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া থাকবে। জি হ্যাঁ, ফোন করলে আমরা জি আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আসতে না পারলে ফোন করবেন, ভাই কুরিয়ার কন্ডিশনে সরি কুরিয়ারে পাঠিয়ে দিবে, ট্রান্সপোর্ট কুরিয়ারে পাঠিয়ে দিবে।
জি জি জি
আর যদি আসতে পারেন আরো ভালো, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি দেখে শুনে সে নিয়ে গেল, কারণ আমাদের তো অনেক ধরনের আইটেম, ঠিক না? সে সে যদি আমার দোকানে আসে, দেখা গেল ভ্যারাইটিস আইটেম অনেকগুলো সে নিয়ে দেখলো, দেখার পর কিছু আইটেম সে পছন্দ করলো, পছন্দ করে সে তার যেটা ভালো লাগে সেটা নিয়ে গেল। জি
ওকে, তো নাইম ভাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই থাকবে দর্শক।
জি আলহামদুলিল্লাহ। নূর ভাই আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।